নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি সুরজিৎ মিত্র, আমার না বলা কথার নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। যারা ইতিমধ্যেই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একান্ত অনুরোধ যে আমার এই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। আমি গতকাল Buddhadeb ভট্টাচার্যের মৃত্যু নিয়ে একটা শর্টস করেছিলাম। সেই শর্টসে ক্যাপশানে আমি লিখেছিলাম যে রাজনীতির খেলায় এক পরাজিত নায়কের প্রস্থান। কেন এইটা আমি লিখেছিলাম তার ব্যাখ্যা দেওয়ার কারণেই আজকের এই ভিডিও। তার আগে আরও কয়েকটা কথা বলে নিতে চাই। এক হচ্ছে, কালকের Buddhadeb ভট্টাচার্যের মৃতদেহের সামনে মুখ্যমন্ত্রী সহ বিরোধী দলের বিভিন্ন লোক যেভাবে আদিক্ষেতা করছিলেন, আদেখলেপনা করছিলেন, সেটা দেখে খুবই খারাপ লাগছিল। গত এগারো বছরের তার শাসনকালে যারা প্রতিদিন Buddhadeb ভট্টাচার্যকে গালাগাল না দিয়ে জল খাননি, তারা হঠাৎ সব Buddhadeb ভট্টাচার্যের ভক্ত হয়ে উঠলেন এবং এমনভাবে বললেন তাকে একদম মানে ভগবানের পর্যায়ে যেন নিয়ে গেলেন। মুখ্যমন্ত্রী কলমে আনন্দবাজারে একটা প্রতিবেদনও বেরিয়েছে, এটা লিখেছে হয়তো অন্য কেউ, মুখ্যমন্ত্রীর নামে বেরিয়েছে। সেখানের একটা কথা শুনে আমি অত্যন্ত আশ্চর্য হয়ে গেছি। সেখানে মুখ্যমন্ত্রী বলছেন তিনি Buddhadeb ভট্টাচার্যকে বুঝিয়েছিলেন যে বিজেপির বিপদটা কি এবং তিনি Buddhadeb Bhattacharya কে বলেছিলেন যে তার দলকে বোঝান এই বিজেপির বিপদ সম্পর্কে। কি বলবো, এতে হাসবো না কাঁদবো তাই ভেবে পাচ্ছি না। বামপন্থীদের উনি বোঝাচ্ছেন যে বিজেপির বিপদ সম্পর্কে। এছাড়া মিডিয়া, তারা এই সততাকে সামনে রেখে এমনভাবে তারা তাদের প্রচার আরম্ভ করল যেন বুদ্ধ ভট্টাচার্যের মৃত্যুর পর বাংলা থেকে সততা শেষ হয়ে গেল। শেষ সততার প্রতীক যেন বুদ্ধ ভট্টাচার্য। কিন্তু cpim পার্টিতে সততাটাই স্বাভাবিক। Buddhadeb Bhattacharya ছাড়াও বহু সৎ লোক cpim পার্টির মধ্যে আছে। ধরুন বিমান বোসের কথা যদি বলি, সূর্যকান্ত মিশ্রের কথা যদি বলি, বা আজকের নবীন প্রজন্মের যারা এসছেন তাদের কথা যদি বলি, এরা প্রত্যেকেই অত্যন্ত সৎ এবং তার জন্যে তাদের বিজ্ঞাপন দিয়ে জানাতে হয় না যে আমরা সৎ। এই পার্টিতে বরং অসৎ লোকের সংখ্যাটাই নগণ্য। তাও যারা অসৎ লোক কিছু কিছু হয়তো ছিল, যারা পার্টি পাওয়ার থেকে চলে যাওয়ার পর অন্য দলে গিয়ে শেল্টার নিয়েছে। Buddhadeb Bhattacharya কোনো ভগবান ছিলেন না, তিনি রক্ত মাংসের মানুষ ছিলেন এবং রক্ত মাংসের মানুষের মতন তার ভালো মন্দ সব নিয়েই তিনি বেঁচে ছিলেন এবং পার্টিকে নেতৃত্ব দিয়েছিলেন। Buddhadeb ভট্টাচার্যের স্বপ্ন ছিল যে পশ্চিমবাংলাকে একটা শিল্প সমৃদ্ধ রাজ্য হিসেবে গড়ে তোলবার, এবং এই স্বপ্নর জন্যে তিনি সমস্ত জায়গায় ঘুরে বেরিয়েছেন যাতে পশ্চিমবাংলায় শিল্প আনা যায়। এমনকি বাজপেয়ী সরকারের সঙ্গেও তিনি একটা আন্ডারস্ট্যান্ডিং গড়ে তোলবার চেষ্টা করেছিলেন শিল্প আনার জন্য। লালকৃষ্ণ আদবানির সঙ্গে তার একটা সখ্য গড়ে উঠেছিল এবং লালকৃষ্ণ আদবানি Buddhadeb Bhattacharya কে পছন্দও করতেন। শোনা যায় যে এই পশ্চিমবঙ্গে শিল্প আনার জন্য লালকৃষ্ণ আদবানি নিজে ব্যাট ধরেছিলেন যাতে পশ্চিমবঙ্গে শিল্প আনতে পারা যায়, কিন্তু শেষ পর্যন্ত এই শিল্প পশ্চিমবঙ্গে আসেনি। এটা Buddhadeb Bhattacharya এর ব্যর্থতাই বলব, কারণ তিনি শিল্প আনতে পারেননি। আসলে Buddhadeb Bhattacharya এবং জ্যোতিবাবুর মধ্যে একটা তুলনা হয়, অনেকেই তুলনা করেন। আমার তো মনে হয় জ্যোতিবাবু তার মস্তিষ্ক দিয়ে কাজ করতেন আর Buddhadeb Bhattacharya তার হৃদয় দিয়ে কাজ করতেন। ফলে তিনি এই সিঙ্গুরের কারখানার জন্যে মমতা ব্যানার্জির প্রায় হাত ধরে অনুরোধ করতে করেছিলেন যে যাতে সিঙ্গুরের এই শিল্পে বাধা না দেন, কিন্তু কঠোর হতে পারেননি, কঠোর সিদ্ধান্ত নিতে পারেননি, যার ফলে সিঙ্গুর যেমন হলো না, তেমনি পশ্চিমবঙ্গের শিল্প সম্ভাবনা সেটাও বিলীন হয়ে গেল। এবং এখন তো শিল্পের কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না পশ্চিমবঙ্গের বুকে। কিন্তু তার যে স্লোগান, যে স্লোগান তিনি দিয়েছিলেন যে কৃষি আমাদের ভিত্তি এবং শিল্প আমাদের ভবিষ্যৎ, এই স্লোগান কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সঠিক স্লোগান এবং এই স্লোগানকে সামনে রেখেই যদি এগোনো যায় তাহলেই একমাত্র পশ্চিমবঙ্গের সমৃদ্ধি হতে পারে, তাছাড়া অন্য কোনো রাস্তা নেই, এটা আমি মনে করি।
আপনাদের মতামতের আশায় রইলাম। আর যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে তাকে একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন। নমস্কার।